নমস্কার কবিতা আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা দুর্গম গিরি কান্তার দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি রাত্রিমিশে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পাড় তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষে আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানিনা দেখিব তোমার মাত্র হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কুঞ্জ কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজাই বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হাই ভারতের দিবাকর উদি রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি Thank